আসসালামু আলাইকুম। ফটোশপ ম্যাজিক বাংলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের টিউটোরিয়াল। তো গত পর্বে আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয় দেখিয়েছিলাম, জাস্ট প্রাথমিক ধারণা দিয়েছিলাম। তো আজকে আমরা কাজে প্রয়োগ করব। আজকে আমাদের কাজটা হচ্ছে আমরা বাংলাদেশের জাতীয় পতাকা ডিজাইন করব। তো আমরা যারা নতুন তাদের জন্য কিন্তু আমাদের পূর্বের টিউটোরিয়ালগুলো অবশ্যই দেখবেন। দেখার পরে এখানে দেখুন, আমি এখন বাংলাদেশের জাতীয় পতাকা ডিজাইন করব, সেই জন্য আমি একটা নিউ ডকুমেন্ট নিচ্ছি। এখানে আমি উইথ 5 দিলাম এবং হাইটও 5 দিলাম, ইঞ্চি দিলাম, রেজলিউশন 300, ব্যাকগ্রাউন্ড হোয়াইট, CMYK colour. ওকে, এখন একটা পেজ হয়ে গেছে। তো দেখুন আমি এখন জাতীয় পতাকা ডিজাইন কিভাবে করি। আমি প্রথম মুভ সিলেকশন টুলটা নিলাম, নেওয়ার পরে আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে। সিলেক্ট করার পরে এখন আমি যেহেতু এখানে এখন দেওয়া আছে ব্ল্যাক কালার, আমি সবুজ কালারটা, গ্রিন কালারটা দেব। অথবা আপনি চাইলে এখানে আরও বিভিন্ন কালার আছে, আমি একটু গাঢ় থেকে নিলাম। হ্যাঁ, এরপরে যেটা করতে হবে, আপনাকে প্রথমেই একটা লেয়ার নিতে হবে। এখান থেকে লেয়ারটা কিন্তু এখান থেকেও নেওয়া যায়, কিন্তু আমরা ওইদিকে যাচ্ছি, এখানে অনেক অপশন দরকার নেই, এখানেই সব কিছু আছে হাতের নাগালে। আপনি লেয়ার, একটা নতুন লেয়ার নিলেন। এরপরে কালারটা প্রয়োগ করবো কীভাবে? কালার প্রয়োগ করতে হলে কিবোর্ড কমান্ড থেকে চাপতে হবে অল্টার প্লাস ব্যাক স্পেস। আমি আবার বলছি alter plus back space, alter plus back space দেওয়া হলো। এরপরে ডিসিলেক্ট করব। এখন যেহেতু এটা সিলেকশন অবস্থা আছে, এটাকে ডিসিলেক্ট করব কীভাবে? সিলেক্টে গিয়ে ডিসিলেক্টে ক্লিক করা যায়, অথবা কন্ট্রোল দিয়ে দিলেও হয়ে যায়। তো যাক, আমরা আমাদের গ্রিন কালারের পাতাটা হয়েছে। এখন মাঝখানে যে বৃত্তটা ওটা দিতে হবে, তো সেজন্য আবার নতুন একটা লেয়ার নিতে হবে। এখন আমি এখান থেকে দ্বিতীয় অপশন যেটা সেটা নিচ্ছি, বৃত্ত। আমি খুব সুন্দরভাবে প্রতিস্থাপন করলাম। এখন আমাকে এখান থেকে কালার দেখতে হবে, লাল কালার। এখন আমি আবারও একই system, alter plus back space, কালারটা প্রয়োগ হয়ে গেছে। এখন আমি কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করে দিলাম, হয়ে গেছে। তো বন্ধুরা, খুব সহজেই দেখেন বাংলাদেশের জাতীয় পতাকা ডিজাইন করা কিন্তু খুবই সহজ। হ্যাঁ, যেহেতু আপনারা যারা নতুন, নতুনদের জন্য নতুন থেকেই প্রথম থেকেই শুরু করার চেষ্টা করছি, সেজন্য প্রথমেই আজকে আপনাদেরকে টিউটোরিয়াল দেখালাম যে কীভাবে বাংলাদেশের পতাকা ডিজাইন করবেন। খুবই সিম্পল, একেবারেই খুবই সিম্পল। কাজেই আমাদের সাথে থাকুন, আমাদের পরবর্তী টিউটোরিয়ালে আরও খুব সুন্দর সুন্দর টিউটোরিয়াল নিয়ে হাজির হব। আর এখন আপাতত প্রাথমিকভাবে আপনাদেরকে ধারণা দেওয়া হচ্ছে।
এখন দেখুন আমরা যেখানে লেয়ার নিছি, আর লেয়ারের কাজটাকে আমি লেয়ারটা নেওয়ার কারণে এখন আর একসাথে দুটো সিলেক্ট হবে না। আগে মুভ টুলটা ধরে নিই, মুভ টুলটা ধরলাম, ধরার পর এখন দেখুন আমি এটাকে ইচ্ছে করলে নাড়াতে পারতেছি। যদি আমি একই লেয়ারে তিনটে কাজ করতাম তাহলে তিনটা একসাথে নড়াচড়া করতো, কিন্তু আমি এখন ইচ্ছে করলে লেয়ারটা পাল্টাতে পারতেছি। এখন দেখেন এখানে এই লেয়ারটা যখন ক্লিক করলাম তখন আমি এটাকে মুভ করতে পারতেছি। তো বন্ধুরা আশা করছি আপনারা বুঝছেন, যেহেতু খুব সহজভাবে বোঝানো হয়েছে বিষয়টা। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন সেভ করবো এটা, কন্ট্রোল সেভ এস দিলাম বা সেভ দিলাম, এরপরে ফটোশপ পিডিএফ হিসেবে আমি সেভ করলাম, আপাতত সেভ হয়ে গেছে। তো ধন্যবাদ, পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল এবং সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। ধন্যবাদ।